সবুজ বনানীর ধারে শান্ত গ্রাম। সকালবেলার আলো, গাছপালার ফাঁক দিয়ে সূর্যের কিরণ ছড়িয়ে পড়ছে। নদীর ধারে ছোট ছোট কুড়েঘর, চারপাশে পাখির ডাক শোনা যাচ্ছে। আকাশে উঠছে এক শুভ্র সাদা কবুতর, এক রঙিন পালকের কাকাতুয়া আর এক সুন্দর কোকিল। তিন পাখি একসঙ্গে মাঠের ওপরে উড়ে আসছে। তারা একটি বড় গাছের ডালে বসছে। কবুতরের শান্ত চোখ, কাকাতুয়ার ঝলমলে পালক আর কোকিলের সুরেলা মুখভঙ্গি স্পষ্ট দেখা যাচ্ছে। কবুতর গ্রামের ঘরে ঘরে উড়ে যাচ্ছে। কারো হাতে বসছে, কারো কাঁধে বসে ভালোবাসার বার্তা পৌঁছে দিচ্ছে। শিশুরা হাসছে, বড়রা হাত নাড়ছে। আলোছায়ার সুন্দর মিশ্রণ, শান্তিময় পরিবেশ। কাকাতুয়া গ্রামের উঠোনে বসে মানুষের ভাষা নকল করছে। হ্যালো, কেমন আছো? সবাই হেসে উঠছে, শিশুরা হাততালি দিচ্ছে। সূর্যের আলোয় কাকাতুয়ার রঙিন পালক ঝকঝক করছে। গাছের ডালে বসা কোকিল সুমধুর কণ্ঠে গান গাইছে। পুরো গ্রাম থেমে শুনছে। বাতাসে পাতা দুলছে, নদীর জল ঝিলমিল করছে। কোকিলের গান ভেসে যাচ্ছে দূরে। আকাশে হঠাৎ কালো মেঘ জমে উঠছে। বিদ্যুৎ চমকাচ্ছে, জোর হাওয়া বইছে। গাছপালা দুলছে, মানুষ দৌড়ে ঘরে ঢুকছে। গ্রাম অন্ধকারে ডুবে যাচ্ছে। ঝড় বৃষ্টির মাঝেও কবুতর আকাশে উঠছে, ডানায় আলো জ্বলছে। কাকাতুয়া চিৎকার করে মানুষের ভাষায় বলছে, ভয় পেও না, ঝড় কেটে যাবে। কোকিল গান গাইছে, তার সুরে অন্ধকারে আলো ফুটছে। শিশুরা জানালা দিয়ে উকি দিচ্ছে, হাসছে। বড়রা সাহস পাচ্ছে। ধীরে ধীরে ঝড় থেমে যাচ্ছে, মেঘ সরে গিয়ে আকাশ পরিষ্কার হচ্ছে। সূর্যের আলো মেঘ ভেদ করে বেরোচ্ছে। আকাশে রঙিন আলো ছড়িয়ে পড়ছে। তিন পাখি একসঙ্গে আকাশে উঠছে, পুরো গ্রামকে রঙিন। গ্রামের মানুষ হাত জোট করে আকাশের দিকে তাকিয়ে আছে। স্ক্রিনে ভেসে উঠছে লেখা, শান্তি, আনন্দ আর আশা, এই তিনেই জীবনের সত্যিকার শক্তি।